হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা এমন একটা বিষয়বস্তু নিয়ে আলোচনা করব যে সেই বিষয়বস্তুটা দেখে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পরীক্ষার ক্ষেত্রে বেশিরভাগ সময় তোমরা সেই বিষয়বস্তু নিয়ে কোশ্চেন থাকলে তোমরা সেটাকে অ্যাভয়েড করার প্রচেষ্টা চালাও। বিষয়বস্তুটা কি? কিছুই নয়, সেটা হচ্ছে পার্টিসিপল অ্যান্ড gerund. এই পার্টিসিপল আর gerund এই কথাগুলো যখন আমরা দেখি পরীক্ষার ক্ষেত্রে, তখন সাধারণত দেখে আমাদের একটা অন্যরকম আতঙ্ক তৈরি হয়। gerund এমন একটা শব্দ যে শব্দটা দেখে মনে হয় এ যেন খুব খুবই কঠিন একটা বিষয়বস্তু। দুটোর মধ্যে এত ভয় পাওয়ার মেন কারণটা কি? কারণ প্রেজেন্ট পার্টিসিপল যখন আমরা ব্যবহার করি তখন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করি, এবং জেরান্ডের ক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আমরা আইএনজি যোগ করি। অর্থাৎ একটা ভার্ব যদি রিড হয়, আর ই এ ডি, তাহলে তার সাথে আইএনজি যোগ করে এখানে রিডিং হবে, এখানেও তাই রিডের সাথে আইএনজি যোগ করে রিডিং হবে। সমস্যাটা ঠিক এই জায়গাটাতে। কোন জায়গাতে? পার্টিসিপলের ক্ষেত্রেও, প্রেজেন্ট পার্টিসিপলের ক্ষেত্রেও আমি রিডিং লিখলাম এবং জেরান্ডের ক্ষেত্রেও আমি লিখলাম রিডিং। তাহলে অ্যাকচুয়ালি দুটোর মধ্যে কোনটা পার্টিসিপল এবং কোনটা gerund এটাকে আমরা আলাদা করে চিনব কি করে, এটাই আমাদের মেন সমস্যা। নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের মধ্যে এই সমস্যাটা রয়েছে, টেন পার্সেন্ট যাদের মধ্যে নেই তারাও একসময় এই সমস্যাতে ভুগেছে। হ্যাঁ, ভবিষ্যতে ভবিষ্যতে নয়, অতীতে তারা খুব প্র্যাকটিস করেছে। বাকি যে টেন পার্সেন্ট স্টুডেন্টস তারা একসময় হয়তো কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। যদি তুমি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাও আমি বলবো দেখে নাও, হয়তো নতুন কিছু তুমি শিখতে পারো। তো আজকে আমরা আলোচনা করব এই participle and gerund. Participle actually তিন প্রকারের হয়, সেই তিন প্রকার পার্টিসিপল কিভাবে তৈরি হয় এবং gerund অ্যাকচুয়ালি কি, এদের মধ্যে অ্যাকচুয়ালি রিজেম্বলেন্স কি আছে, এদের মধ্যে ডিফারেন্সটাও কোথাও, জেরান্ডের সাথে ইনফিনিটিভের কি সম্পর্ক, এই যে বিষয়বস্তুগুলো এগুলো আমরা ক্লিয়ার কনসেপ্ট আজকে তৈরি করে নেবো। এর সাথে আমরা কি করব, এর সাথে আমরা করব একটা ছোট্ট টেস্ট, একটা ছোট্ট টেস্ট আমরা এখানেই করব বোর্ডের মধ্যে, এবং এদের ব্যবহারিক যে প্রয়োগ সেটাও আমরা আজকে দেখে নেব। তাহলে আজকে আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আজকের এই ক্লাস দেখার পরে পার্টিসিপল, gerund সঙ্গে ইনফিনিটিভ এগুলো নিয়ে ভবিষ্যতে তোমাদের কোনো রকমভাবে কোনো সমস্যা থাকবে না, এটা আমার চ্যালেঞ্জ। বাই the way, আমি তোমাদের হিমাদ্রি স্যার, তোমরা দেখছো আমার channel learn English with Himadri sir. আজকে আমরা শিখব পার্টিসিপল, gerund এবং ইনফিনিটিভ। যদি তুমি চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক আমি আশা করতেই পারি, আর ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। তাহলে দেরি না করে চলো শুরু করি আজকের ক্লাস।
পার্টিসিপল এবং জিরান্ডের মধ্যে পার্থক্য বোঝার আগে আমাদের আগে জানতে হবে অবশ্যই what is a participle. একটা পার্টিসিপল হচ্ছে একটা ভার্বের একটা ফর্ম, যে ফর্মটা ভার্বটা ভার্ব হিসাবে কাজ না করে একটা সেন্টেন্সের মধ্যে একটা নাউনের অ্যাডজেক্টিভ রূপে কাজ করে। হ্যাঁ, ঠিক শুনেছ, পার্টিসিপল একটা ভার্বের ফর্ম, যে ফর্মটা ভার্ব হিসাবে কাজ না করে অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করে। এই পার্টিসিপল অ্যাকচুয়ালি তিন প্রকারের হয়। তিন প্রকারের পার্টিসিপল আমি যদি এখানে করি, এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর। প্রথম ভাগটার নাম হচ্ছে present participles. প্রথম ভাগটার নাম লিখলাম present participles. দু নম্বর ভাগটার নাম হচ্ছে পাস্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল। এবং তিন নম্বর ভাগটার নাম হচ্ছে ফি না একদমই নয়, ফিউচার পার্টিসিপল বলে কোনো পার্টিসিপল নেই। তিন নম্বর ভাগটার নাম হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। তোমরা প্রেজেন্ট পাস্ট শোনার পর সবাইকার মনে প্রথমে আসবে, ওই জন্য আমি ফিউ কথা বলে থেমে গেলাম। অ্যাকচুয়ালি তিন নম্বর পার্টিসিপলের নাম হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। এবার এই পার্টিসিপলগুলো কি ধরনের ভাবে হয়? present participles যে জিনিসটা, সেটা সাধারণত হয় কোনো কাজ করতে থাকা, কোনো কাজ চলতে থাকা, চলতে থাকা, তার সাথে নাউনের যোগ। এটা হচ্ছে হয়ে যাওয়া, তার সাথে নাউনের যোগ। আমি এটা একটু পরে বলছি, এটা একটু পরে এই কারণে বলছি, এটার আবার দুটো ডিভিশন আছে, আমি ডিভিশনগুলো অবশ্যই লিখে দিই। একটা নম্বর ডিভিশন হচ্ছে এটা দুরকম ভাবে করা যায়, একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে করা যায়, আর দু নম্বরটা হচ্ছে প্যাসিভ ভয়েসে করা হয়। পারফেক্ট পার্টিসিপল দু রকম ভাবে হয়, একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে আর একটা হচ্ছে প্যাসিভ ভয়েসে। তো আমরা যেটা আগে এই দুটো আলোচনা করে নিই। প্রথমে যেটা বললাম চলতে থাকা প্লাস নাউন, অর্থাৎ আমি একটা নাউন যদি আমি বলি এখানটাতে, ধরো আমরা নাউন নয় একটা ভার্ব লিখলাম ইট, present participles এর ফর্ম হবে ইটিং, আর পাস্ট পার্টিসিপলে এর ফর্ম হবে ইটেন। তো এই দুটো ফর্মের অ্যাকচুয়ালি মিনিং কি, আমি একসাথে একটা করে নাউন যোগ করি, আমি কথাটা যোগ করলাম রাইস, এখানেও যোগ করলাম রাইস। তো এই দুটোর মানের পার্থক্য কোথায়? ইটিং রাইস মিন্স ভাত খেতে থাকা অবস্থায়, ভাতটা যেটা খাওয়া চলছে, ইটিং রাইস। তো আর ইটেন রাইস মানে খাওয়া হয়ে যাওয়া ভাতটা, ইটেন রাইস মিন্স যে ভাতটা অলরেডি খাওয়া হয়ে গেছে। এক্সাম্পল হিসেবে আমরা যদি সেন্টেন্স লিখি এখানটাতে, I saw him, I saw him eating rice. এখানে কি লিখবো? I saw him eaten rice. এই দুটো সেন্টেন্সের মধ্যে ডিফারেন্স কোথায়? I saw him eating rice, আমি যখন যাকে দেখেছিলাম তখন সে ভাত খাচ্ছিল। আর এটা I saw him eaten rice, আমি যখন তাকে দেখেছিলাম তখন তার ভাত খাওয়া হয়ে গিয়েছিল। তো এই হলো প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপলের মধ্যে ডিফারেন্স। একটা হচ্ছে নাউনের সাথে, সরি ভার্বের সাথে আইএনজি যোগ করে, আর একটা ভার্বের থার্ড ফর্ম। অ্যাকচুয়ালি যদি আমরা সেই এরকম ভাবে লিখি তাহলে আমরা এইভাবে লিখব যে এটা হচ্ছে ভি ওয়ান প্লাস আইএনজি, যেটা প্রেজেন্ট পার্টিসিপলের ফর্ম, আর এটা হচ্ছে ফর্ম হচ্ছে ভি থ্রি, ভার্বের থার্ড ফর্ম। তাহলে এই দুটো পার্টিসিপল তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। আমি আরো একটা সেন্টেন্স বলতে পারি, I saw a falling leaf. Leaf মানে পাতা, L E A F. I saw a falling leaf means আমি একটা পাতা পড়তে থাকা অবস্থায় দেখলাম, আমি দেখলাম একটা পাতা পড়ছিল। I saw a fallen leaf. Fallen leaf means পাতা পড়ে গেছে, আমি রাস্তায় একটা পড়ে থাকা পাতা দেখলাম। I saw a fallen leaf on the road, আমি রাস্তায় একটা পড়ে থাকা পাতা দেখলাম। I saw a falling leaf, যদি প্রেজেন্ট পার্টিসিপলে ফলিং, পাস্ট পার্টিসিপলে ফলেন, যেহেতু ভার্বের থার্ড ফর্ম। এবার আমরা চলে যাই পারফেক্ট পার্টিসিপল সম্পর্কে। এই দুটো পার্টিসিপল তোমরা বুঝে নিয়েছো, আমরা দেখব পারফেক্ট পার্টিসিপল। এবার আমরা দেখব পারফেক্ট পার্টিসিপল। পারফেক্ট পার্টিসিপলের অ্যাক্টিভ ফর্মে এর অ্যাকচুয়ালি স্ট্রাকচারটা হয় হ্যাভিং প্লাস ভার্বের থার্ড ফর্ম, আর যদি প্যাসিভ ফর্মে হয় তখন এর ফর্ম হয়ে যায় হ্যাভিং, তার সাথে বিন বসবে, প্যাসিভ ভয়েসের জন্য বি ভার্বটাকে ব্যবহার করা হয়, এবং তার সাথে বসবে ভার্বের থার্ড ফর্ম। তো এই হলো অ্যাকচুয়ালি পারফেক্ট পার্টিসিপলের স্ট্রাকচার। সেন্টেন্স কিরকম হয়? কাজ করে তার সাথে নাউন, মানে কিরকম লিখতে পারি? কাজ করে, আর এখানে হচ্ছে কাজ করা হয়ে, মানে একটা কাজ করা হয়ে গেছে, মানে এখানে এই হয়ে, করা হয়ে কথাটা তোমরা বুঝতে পারছো যে কারোর দ্বারা কাজ করা হয়, যার জন্য এটা প্যাসিভ। প্যাসিভ মানে আমরা সাধারণত জানি যে কাজটা কারোর দ্বারা হচ্ছে। The snake is bitten by a stick, by a stick হয় না, with a stick. The snake is bitten with a stick. স্নেকটা মারা হয়েছে কি দিয়ে? স্টিকের দ্বারা। তাহলে এই যে স্টিকের দ্বারা, এই যে দ্বারা ঘুরিয়ে বলা হচ্ছে যে someone bit the snake, someone beats the snake with a stick. কেউ একজন সাপটাকে মেরেছে উইথ এ স্টিক, সেটাকে যখন ঘুরিয়ে বলছি the snake is bitten with a stick by someone লিখতে পারি বা না লিখতে পারি। এই যে প্যাসিভ ভয়েসের সিস্টেমটা, প্যাসিভ ভয়েস যদি তোমাদের একটু কনফিউশন থাকে, আমার চ্যানেলে অলরেডি একটি প্যাসিভ ভয়েসের ক্লাসের ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিও। তো এখানে এই বিন বসানো হয়েছে শুধুমাত্র এটাকে প্যাসিভ বোঝানোর জন্য। সেন্টেন্সের এক্সাম্পল দিই, সেন্টেন্সের এক্সাম্পল আমি দেব দেব হচ্ছে having eaten হ্যাভিং ইটেন, যেহেতু আমি বলছি হ্যাভিং এর পরে ভার্বের third form, having eaten rice he returned home, ভাত খেয়ে সে বাড়ি চলে এসেছিল। আর এখানে হলে কি লিখতাম? Having eaten, having sorry having been eaten rice he returned home. তাহলে এখানে আমরা কি বললাম? এখানে দেখালাম ভাত খাওয়া হয়ে গিয়ে সে বাড়ি চলে এসেছিল। এবার ভাত খাওয়া হয়েছিল, এখানে বলেছি ভাত খেয়ে সে বাড়ি এসেছিল, আর এখানে ভাত খাওয়া হয়ে গিয়ে সে বাড়ি এসেছিল। এবার তার ভাত খাওয়াটা হয়ে গিয়ে বোঝানো হচ্ছে, অর্থাৎ এটাকে ঘুরিয়ে বলা হচ্ছে, এই জন্য এটা হচ্ছে প্যাসিভ ফর্ম। আমরা কথা বলার সময় এরকম অনেক সময় ঘুরিয়ে কথা বলি। ভাত খেয়ে আমি বাড়ি চলে এসেছিলাম, having eaten rice I return home. ভাত খাওয়া হয়ে গিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম, having been eaten rice I return home. তো এই জাস্ট দুটো সেন্টেন্সের মধ্যে পার্থক্য, এটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপেলের স্ট্রাকচার। তাহলে আমরা পার্টিসিপল বুঝে নিলাম, পার্টিসিপলের তিনটে ভাগ বুঝে নিলাম। পারফেক্ট পার্টিসিপল যেটা ন্যাচারালি খুব খুবই কম ব্যবহার করা হয় সেটা আমরা করলাম। প্রসঙ্গত একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, যেমন আমি বললাম ডেড, একটা ওয়ার্ড লিখি ভার্ব, যেটা হচ্ছে ডাই। এই ডাই ভার্বটা প্রেজেন্ট পার্টিসিপলে আমরা ডাইং ব্যবহার করতে পারি, যে ডাইং ম্যান মিন্স মরমর অবস্থায় কোনো মানুষ, মরতে থাকা মানুষ, কিন্তু কখনই এর পাস্ট পার্টিসিপল আমরা ডায়েড ম্যান লিখতে পারি না, কারণ অলরেডি একটা ডেড বলে অ্যাডজেক্টিভ রয়েছে। ডাইং ম্যান আর ডেড ম্যান মানে মৃত ব্যক্তি, তাহলে আমরা এখানে কখনো লিখবো না ডায়েড ম্যান। তো এরকম ধরনের যেগুলোর ক্ষেত্রে প্রযোজ্য সেগুলোর ক্ষেত্রেই ব্যবহার করা হবে। আমরা এখানে কখনোই লিখবো না I have seen a died man, না I have seen a dead man, ঠিক আছে। কিন্তু এখানে যেহেতু প্রেজেন্ট অবস্থায় এখানে কোনো অ্যাডজেক্টিভ ব্যবহার করা যায় না, তাহলে আমরা লিখতে পারি ডাইং ম্যান। বোঝা গেল ব্যাপারটা? এবার আমরা চলে যাব gerund. What is gerund? Gerund আমরা দেখব, তার সাথে অবশ্যই ইনফিনিটিভের কি সম্পর্ক আছে সেটাও আমরা দেখে নেব। চলো দেখে নিই gerund জিনিসটা কি। তো এরপরে আমাদের আলোচনার মেন বিষয়বস্তু হচ্ছে gerund. আমরা পার্টিসিপল দেখে নিলাম। পার্টিসিপল হচ্ছে ভার্বের অ্যাডজেক্টিভ ফর্ম, যেটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ করে হতে পারে, বা থার্ড ফর্ম যোগ করে হতে পারে, বা হ্যাভিং এর সাথে ভার্বের থার্ড ফর্ম বা হ্যাভিং বিন থার্ড ফর্ম যোগ করে হতে পারে। তো আমরা দেখবো এবার gerund. Gerund জিনিসটা কি? জেরান্ডেরও একই রকম সিস্টেম। জেরান্ডের ফর্মটা হচ্ছে ভি ওয়ান প্লাস আইএনজি, অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আইএনজি যোগ করে জেরান্ডকে তৈরি করা হয়। কি বললাম? ভার্বের ফার্স্ট ফর্মের সাথে, যেটা আমরা প্রেজেন্ট পার্টিসিপলে দেখেছিলাম, প্রেজেন্ট পার্টিসিপলও সেম ছিল, ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আইএনজি যোগ করে আমরা প্রেজেন্ট পার্টিসিপল তৈরি করেছিলাম। তাহলে পার্থক্য হচ্ছে পার্টিসিপল যেখানে অ্যাডজেক্টিভ রূপে কাজ করেছিল, gerund সেখানে কাজ করবে নাউন হিসাবে। এবার আমি একটা কথা লিখি এখানে, আমি একটা লিখলাম write, W R I T E, এই রাইট শব্দটা লিখলাম, রাইট মানে লেখা। আমি কথা একটা সেন্টেন্স যদি এরকম ধরনের বলি যে লেখা খুব ভালো অভ্যাস, তোমরা সবসময় আমি যদি জিজ্ঞাসা করি যে অ্যাকচুয়ালি লেখা ইংরেজিটা কি, তোমরা বলবে রাইট, কিন্তু রাইট তো ভার্ব, রাইট তো ভার্ব, এ তো সেন্টেন্সের সাবজেক্ট হতে পারে না। তাহলে সাবজেক্ট হওয়ার জন্য একে ভার্ব থেকে নাউনে কনভার্ট করতে হবে। তাহলে একে ভার্ব থেকে নাউনে কনভার্ট করার জন্য আমরা সাধারণত দুটো অপশন চয়েস করতে পারি। এক, রাইটের সাথে আইএনজি যোগ করতে পারি, W R I T E, sorry I N G যোগ করার সময় এই ইটাকে আমি আর ব্যবহার করতে পারবো না, W R I T I N G writing করতে পারি একটা। আর একটা কি করতে পারি, লিখতে পারি to write, W R I T E. তাহলে লেখা খুব ভালো অভ্যাস, আমি লিখতে পারি writing is a good habit, কিংবা লিখতে পারি to write is a good habit. আমি এক্সাম্পলগুলো যেগুলো দিলাম একটু লিখে দিই, তোমাদের সুবিধা হবে বুঝতে। আমি লিখলাম writing is a good habit, আর একটা বললাম to write, to write is a good habit. তো এই যে দুটো সেন্টেন্স আমি লিখলাম, দুটো সেন্টেন্সই দেখতে পাচ্ছি আমরা কিন্তু কোথাও রাইট কথাটাকে ব্যবহার করিনি। রাইটটাকে ব্যবহার করার জন্য তার সাথে হয় আইএনজি যোগ করা হয়েছে অথবা টু যোগ করা হয়েছে। এই যখন এই আইএনজিটাকে যোগ করে আমরা রাইট কথাটা লিখলাম, এই যে আইএনজি যোগ করে একটা ভার্বকে আমরা নাউনে পরিবর্তন করলাম, এটারই নাম হচ্ছে gerund. তাহলে gerund হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করা হয় এবং যেটাকে আমরা নাউন হিসাবে ব্যবহার করতে পারি, সেটাই হচ্ছে gerund. আর যখন এই টু রাইট কথাটাকে লিখলাম তখন এটার নাম হয়ে গেল ইনফিনিটিভ। তো এই ইনফিনিটিভকেও আমরা নাউন হিসাবে ব্যবহার করলাম, শুধু ভার্বটাকে আগে একটা টু বসিয়ে দিলাম, ভার্বটা আর ভার্ব থাকলো না, নাউন হয়ে গেল। তাহলে gerund এবং ইনফিনিটিভ এই দুটো জিনিস আমরা দেখে নিলাম। যেমন আমি আরো একটা এক্সাম্পল দিই, মা he insisted, he insisted my going there. এখানে দেখো এই গোয়িং শব্দটাকে আমি ব্যবহার করেছি। গো অ্যাকচুয়ালি হচ্ছে ভার্ব, তার সাথে আইএনজি যোগ করে সে ইনসিস্ট করছিল আমাকে যাতে আমি সেখানে যাই। এই যাওয়াটা, এই যে যাওয়াটা এখানে, এই যাওয়াটা হচ্ছে অ্যাকচুয়ালি এখানে নাউন। সে কি ইনসিস্ট করছিল যদি বলি, সে কি ইনসিস্ট করছিল? মাই গোয়িং দেয়ার। এবার এই my going এই যে অংশটা আমরা অ্যাকচুয়ালি দেখলে এটা একটা অবজেক্ট, তাহলে একটা সেন্টেন্সের অবজেক্ট অলওয়েজ নাউন হয়। He insisted my going there, এই যে গোয়িং কথাটা তখন গো ভার্বটার সাথে আমরা আইএনজি যোগ করে এটাকে আমরা একটা নাউনে পরিবর্তন করলাম।
যেখানে gerund হচ্ছে নাউনের জায়গা বসেছে, অবজেক্টের জায়গা বসেছে, সেটা সাবজেক্টের জায়গা হতে পারে, সেটা নাও অবজেক্টের জায়গা হতে পারে, সেটা কমপ্লিমেন্টের জায়গা হতে পারে। যেখানে যেখানে নাউন বসতে পারে একটা সেন্টেন্সে, ঠিক সেখানে সেখানে ভার্ব যদি আইএনজি ফরম্যাট, মানে অর্থাৎ তার প্রেজেন্ট পার্টিসিপল যে ফরম্যাটটা আমরা ইউজ করেছিলাম, ঠিক সেরকমভাবে ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আইএনজি যোগ করে যদি বসিয়ে দেওয়া হয় তাহলে তার নাম হবে gerund. এবার gerund আর পার্টিসিপলের মধ্যে রিজেম্বলেন্স কি, মানে একই রকম দেখতে কি জিনিস আছে? প্রেজেন্ট পার্টিসিপল এবং gerund দুটোরই ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আইএনজি যোগ করে বসানো হয়। পার্থক্য কি? প্রেজেন্ট পার্টিসিপল এবং gerund যে ক্ষেত্রেই বলি, gerund সাধারণত সেন্টেন্সের নাউন হিসাবে ব্যবহার করা হয়, gerund সেন্টেন্সে নাউন হিসাবে ব্যবহার করা হয়, আর পার্টিসিপল ব্যবহার করা হয় সেন্টেন্সে নাউনের কোয়ালিফায়ার অর্থাৎ অ্যাডজেক্টিভ হিসাবে। তাহলে participle is always adjective, gerund is always always noun. তাহলে এখানে এবার হচ্ছে প্রশ্ন হচ্ছে, আমরা বলছিলাম কিছু এক্সারসাইজ করে দেখাবো, এগুলো তো আমরা শিখলাম, কিন্তু এগুলো একটা ব্যবহারিক প্রয়োগ আমাদের দেখা দরকার আছে যে এগুলো শিখলাম, এগুলোকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। দু ধরনের ব্যবহার আমরা করতে পারি। প্রথমে আমি দেখালাম কিছু, দেখাবো কিছু ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে, তারপর কিছু দেখাবো ট্রান্সলেশনের ক্ষেত্রে। চলো আমরা এর ব্যবহারিক প্রয়োগ প্রথমে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে এই পার্টিসিপল এবং gerund ব্যবহার কিভাবে করা হয় সেটা আমরা একটু দেখে নিই। তো যেমনটা আমি বলছিলাম, এবার আমি বোর্ডের মধ্যে দেখো আমি পাঁচখানা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স লিখেছি। এই প্রত্যেকটা সেন্টেন্সগুলোকে আমি জয়েন করব, হয় পার্টিসিপল দিয়ে, না হলে ইনফিনিটিভ করে, নইলে gerund ব্যবহার করে। চলো আমরা দেখি কিভাবে করা যেতে পারে। A thief entered into the room, he found it empty. একটা চোর ঘরের মধ্যে ঢুকেছিল, সে দেখলো ঘরটা ফাঁকা। এবার দেখো এই এন্টার্ড ইনটু the room যে কাজটা সবার আগে হয়েছে সেটাকেই আমরা পার্টিসিপলে পরিবর্তন করে দেবো এখানটাতে। এ থিফ এন্টার, এই এন্টার আগে ঘরের ভিতরে প্রবেশ করেছিল, তো আমরা লিখলাম এখানে example entering, E N T E R I N G, entering into the room, a thief found it empty, found it empty. ঠিক এগুলো হচ্ছে এর ব্যবহারিক প্রয়োগ। Entering into the room, a thief found it empty. পরের সেন্টেন্সটা আমরা দেখি, he was warned of his danger. He was warned, এখানে আরেকটা জিনিস তোমরা দেখে নাও, এই ওয়াজ ওয়ার্নড বি ভার্ব, তারপর ভার্বের থার্ড ফর্ম ভি থ্রি, অর্থাৎ এটা হচ্ছে প্যাসিভ ভয়েসে রয়েছে। He was warned of his danger, কেউ তাকে সতর্ক করেছিল তার বিপদ সম্পর্কে। হি এসকেপড আনহার্ট, সে কোনো রকমভাবে নিজের ক্ষতি না হয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিল, তার কোনো ক্ষতি হয়নি। তাহলে কোন কাজটা আগে হয়েছিল? আগে তাকে ওয়ার্ন করা হয়েছিল। তাহলে এই ওয়াজ, এই বি ভার্বটাকে আমরা যদি আইএনজি যোগ করি তাহলে লিখব বিইং ওয়ার্নড, Being warned of his danger, of his danger, he escaped unhurt. এখানে তোমরা একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবে, এখানে দুটো সাবজেক্ট সেম আছে, তাই জন্য আমি প্রত্যেকবারই কিন্তু একটা করে সাবজেক্টকে ব্যবহার করেছি। এখানেও এ থিফ আর he the same subject, তাই আমি এখানে একটাই সাবজেক্টকে ব্যবহার করেছি। নেক্সট আমরা দেখব he finished his work, he left for home. তাহলে ফিনিশড আগে কাজ শেষ করেছিল, তাহলে আমরা লিখব ফিনিশিং, ফিনিশিং his work. এগুলো সবই আমরা করছি প্রেজেন্ট পার্টিসিপলে। Finishing his work, he left for home, he left for home. তাহলে কাজ শেষ করে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। Next, his misery is very great, he cannot bear it. সেন্টেন্সটা ভালো করে খেয়াল করবে, যে সেন্টেন্সে এরকম ভেরি কথাটা উল্লেখ করা থাকবে সেখানে আমরা টি ডবল ও ব্যবহার করি ভেরির পরিবর্তে। তারপরে যখন নেগেটিভ থাকবে, যখন ক্যানট বাই থাকবে, তার জায়গায় আমরা ব্যবহার করি টি ও টু ইনফিনিটিভ করার জন্য। ঠিক আছে, এই নিয়ম মেনে করি। His misery is, এই ভেরি পরিবর্তে আমরা লিখবো টি ডবল ও টু, লিখলাম টু গ্রেট। সাবজেক্টটাকে আমরা বাদ দিয়ে দেবো, কারণ অলরেডি এখানে একটা সাবজেক্ট আছে, his misery R he same person, তাহলে টু গ্রেট টু বিয়ার। আর ইট লেখার প্রয়োজনীয়তা নেই, কারণ it means misery, এটা আমরা সবাই জানি, তাই his misery is too great to bear. Next last sentence আজকে এখানে, the bell rang, the boys enter their classes. R A N G, এই কথাটা হচ্ছে আর I N G এর পাস্ট ফর্ম, এর পাস্ট পার্টিসিপল ভি থ্রি যেটা আমরা বলি সেটা হচ্ছে are U N G. তাহলে আমরা লিখবো এখানে the bell. এখানে একটা জিনিস খেয়াল করে দেখবে, ঘন্টা বাজার পর ছেলেরা ক্লাসে ঢুকলো। একটু আগে যখন আমি পারফেক্ট পার্টিসিপল করাচ্ছি, আমি বললাম কাজ হয়ে যাওয়া প্লাস নাউন, কাজ হয়ে যাওয়া মানে আমি কাজ হয়েছে তারপরে নাউন অ্যাবসলিউট ফ্রেজ, কাজ কারোর দ্বারা হয়েছে তারপর নাউন প্যাসিভে অ্যাবসলিউট ফ্রেজ। এখানে দেখো কাজ হয়ে গেছে তারপরে the bell rang, the bell আমরা লিখবো তাহলে having R U N G rung, the boys entered their classes. তো এখানে আরো একটা জিনিস তোমাদেরকে বলার আছে, অ্যাবসলিউট ফ্রেজ সাধারণত কার্যকরণ সম্পর্ক যখন থাকে তার ক্ষেত্রেই আমরা এই ট্রান্সফরমেশনের ক্ষেত্রে ব্যবহার করি। কি বললাম? কার্যকরণ সম্পর্ক থাকবে সেই রকম ধরনের সেন্টেন্সে, সেক্ষেত্রে আমরা অ্যাবসলিউট ফ্রেজ ব্যবহার করি, যেটা অ্যাকচুয়ালি হচ্ছে পারফেক্ট পার্টিসিপলের আর এক নাম। তাহলে এখানে আমি দেখো বেল র্যাং, ঘন্টা বেজেছিল, এটাই হচ্ছে কারণ, তার ফলেই এই কাজটা কিন্তু হয়েছে। আমরা এরপরে দেখে নেব কতগুলো ট্রান্সলেশন যেগুলো আমরা পার্টিসিপল অথবা gerund দিয়ে ট্রান্সলেশন করতে পারি। সেই ট্রান্সলেশনগুলো চলো এবার দেখে নিই, দেখে নিলে আজকের ক্লাস শেষ। এবার তোমরা দেখতে পাচ্ছ আমি বোর্ডে চারখানা বাংলা বাক্য লিখেছি। এই চারটে বাংলা বাক্যকে আমি ইংরেজিতে ট্রান্সলেশন করব, হয় পার্টিসিপল ব্যবহার করে, নয় gerund ব্যবহার করে, নয়তো ইনফিনিটিভ স্ট্রাকচার ব্যবহার করে। চলো আমরা দেখে নিই এই পাঁচখানা সেন্টেন্স কিভাবে আমরা ট্রান্সলেশন করতে পারি। আমি রাস্তায় একটা ডাকতে থাকা কুকুর দেখেছিলাম। প্রথমে দেখেছিলাম, দেখেছিলাম মানে এটা হচ্ছে পাস্ট টেন্স, আমরা সবাই বুঝতে পারছি, দেখেছিলাম হয়ে যাওয়া ঘটনা। এবার হচ্ছে ডাকতে থাকা মানে যেটা চলছিল, তার মানে এটা কি হতে পারে? Present participle. চলো আমরা দেখি, আই দেখেছিলাম, পাস্ট টেন্স, I saw একটা এ ডাকতে থাকা কুকুর, ডাকা ইংরেজি কুকুর ডাকা ইংরেজি বার্ক, তাহলে বার্কিং ডগ। আমি রাস্তায় I saw a barking dog কোথায় দেখেছিলাম? On the road. তাহলে এইভাবে আমরা ট্রান্সলেশন করি, I saw a barking dog on the road. আমি দেখেছিলাম রাস্তায় একটা ডাকতে থাকা কুকুর, ডাকতে থাকা, চলতে থাকা, যে ঘটনা কাজ হতে থাকা, তার সাথে নাউন, অর্থাৎ present participle. তাহলে বার্কিং ডগ present participle আমরা দেখে নিলাম। পরেরটা, আমি রাস্তা থেকে একটা পড়ে থাকা পাতা কুড়িয়ে এনেছি। প্রথমে হচ্ছে এনেছি, আনা হয়ে গেছে। যাদের টেন্স সম্পর্কে এই সমস্ত বিষয় নিয়ে সমস্যা আছে তারা অবশ্যই আমার ক্লাসের, আমার চ্যানেলের টেন্স সংক্রান্ত যে ভিডিও ক্লাসগুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই দেখে নিও তোমরা। কুড়িয়ে এনেছি অর্থাৎ এটা হচ্ছে প্রেজেন্ট, এনেছি মানে বর্তমান, প্রেজেন্ট পারফেক্ট, আবার কুড়ানোর সময়টা অনেক আগে, অর্থাৎ এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। সাবজেক্টকে আমি, তাহলে I have, I এর সাথে হ্যাভ বসে, I have seen. এবার হচ্ছে আমরা এটাকে কি করব? পড়ে থাকা পাতা মানে যে পাতা গাছ থেকে অলরেডি পড়ে গেছে, অর্থাৎ পাস্ট পার্টিসিপল মানে কাজ হয়ে গেছে তারপরে নাউন, পাস্ট পার্টিসিপল। তাহলে পড়া ইংরাজি আমরা এখানে বলবো পড়ে থাকা মানে ফলেন, ফলিং নয়। যদি ফলিং কখন লিখতাম? যখন যদি এটা পড়তে পড়তে থাকা পাতা যদি এইভাবে লেখা থাকতো তাহলে লিখতাম ফলিং লিভ, কিন্তু যেহেতু এটা পড়ে গেছে তাহলে fallen. I have seen a, একটা আর্টিকেল দেওয়া উচিত, a fallen leaf, L E A F, from the road.
রাস্তা থেকে, ফ্রম the road. এই প্রিপোজিশন বসানো সংক্রান্ত সমস্যা থাকলেও তোমরা আমার চ্যানেলের প্রিপোজিশন সংক্রান্ত যে ক্লাসের ভিডিও দেওয়া আছে সেগুলো দেখে নিও। I have seen a fallen leaf, O sorry, এখানে কুড়িয়ে এনেছি কথাটা আছে, আমি সিন লিখে দিয়েছি। I have pick up, picked যেহেতু past, picked up a fallen leaf, আমি কুড়িয়ে এনেছি, পিক আপ মানে কুড়িয়ে আনা। I have picked up a fallen leaf from the road. যাকে সেন্টেন্সের স্ট্রাকচার ঠিক ছিল, আমি যেহেতু আগেরটাতে ওই সি ভার্বটাকে ব্যবহার করেছিলাম তো এখানে আমি সিন করে দিয়েছিলাম, সেটা নিয়ে করা কিছু নেই। তাহলে I have picked up a fallen leaf from the road. Next, আমি বই পড়তে ভালোবাসি। আই ভালোবাসি, I love, একদম সিম্পল প্রেজেন্ট টেন্স, ভালোবাসি, খাই, যাই, সিম্পল প্রেজেন্ট টেন্স। তাহলে I love কি পড়তে? রিডিং, পড়তে মানে চলা অবস্থায়, রানিং। তাহলে present participle, I love reading, present participle বসালাম, রিডিং বুক, আমি বই পড়তে ভালোবাসি, I love reading book. এবার পড়াই হলো শেখা, তাহলে আমরা এটাকে লিখতে পারি পড়াই হলো শেখা means to read is to learn. এখানে দেখো দুটোই রিড এবং লার্ন দুটোকেই আমি কিন্তু নাউনে পরিবর্তন করেছি। কি করেছি? ইনফিনিটিভ। এটাকে যদি আমি gerund করতাম তাহলে আমি অবশ্যই এটাও লিখতে পারতাম রিডিং is learning. তো যে বিষয়টা অ্যাকচুয়ালি দেখানোর সেটা হচ্ছে ইনফিনিটিভ যেখানে আছে সেটাকে আমরা এইভাবে gerund দিতে পারি, আবার gerund থেকে আমরা এইভাবে ইনফিনিটিভ হতে পারি। পরীক্ষায় যখন ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থাকে আমাদের, একটু আগে আমি জয়েনিং দেখালাম, তখন যদি এই সেন্টেন্স থাকে রিডিং is learning, আমরা খুব সহজে লিখতে পারি to read is to learn. আবার যদি to read is to learn থাকে আমরা অবশ্যই লিখতে পারি রিডিং is learning. তাহলে ট্রান্সলেশনগুলো আমরা দেখে নিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পার্টিসিপল এবং gerund সংক্রান্ত যে ক্লাস, সেই ক্লাসের ভিডিও। আশা করি তোমরা সবাই, আমি বলছি হ্যাঁ, তোমরা সবাই পার্টিসিপল এবং জিরান্ডের মধ্যে যে পার্থক্য আছে সেটা তোমরা বুঝতে পেরে গেছো। পার্টিসিপল আমরা দেখলাম অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয় এবং gerund আমরা দেখলাম নাউন হিসাবে ব্যবহার করা হয়, এবং এবং কখনো কখনো আমরা ইনফিনিটিভকেও নাউন হিসাবে সেন্টেন্সে ব্যবহার করতে পারি। তার এক্সাম্পল আমি তোমাদেরকে দিয়ে দেখালাম। ক্লাস তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওতে এত পরিশ্রম করে ভিডিও যেহেতু বানাই, সেহেতু তোমাদের একটা লাইক ভিডিওতে আমি আশা করতে পারি, বা তোমাদের একটা ভালো কমেন্ট এটাও নিশ্চয়ই আমি আশা করতে পারি তোমাদের কাছ থেকে। আর ভিডিও যদি ভালো লাগে নিজের বন্ধু বান্ধবকে অবশ্যই আমার এই ক্লাসের ভিডিও তোমরা শেয়ার করবে। আর আরেকটা কথা, অবশ্যই তুমি যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে তুমি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। হ্যাঁ, যদি তোমার আমার ক্লাসের ভিডিওগুলো তোমার যদি পছন্দ হয় তবেই সাবস্ক্রাইব করো, নয়তো সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। শুধু শুধু সাবস্ক্রিপশন বাড়ালে তোমার চ্যানেলেও বারবার নোটিফিকেশান আসবে, সুতরাং সেটা নয়। এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অবশ্যই অল নোটিফিকেশান বেলটাকেও তুমি অন করে দেবে, যাতে আমি যে কোনো ক্লাসের ভিডিও যদি তোমার এই আমাদের এই চ্যানেলে যদি আমি পোস্ট করে থাকি, যাতে তার নোটিফিকেশান তুমি অলরেডি পেয়ে যাও। চাইলে তুমি আমাকে সুপার thanks জানাতে পারো, চ্যানেলের ভিডিওর নিচে যে সুপার thanks কথাটা লেখা আছে, বা চাইলে তুমি চ্যানেলের মেম্বারশিপও নিতে পারো। এ সংক্রান্ত এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। লার্ন ইংলিশ উইথ হিমাদ্রি স্যারের পক্ষ থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।